আসসালামু আলাইকুম। বাহিরে কিন্তু হালকা হালকা বৃষ্টি পড়ছে, আর এই বৃষ্টির দিনে ভাজাভুজি খেতে কার না ভালো লাগে। তাই আজকে আমি হাজির হলাম দারুণ একটি ভাজা রেসিপি নিয়ে। আজকে তৈরি করে দেখাবো চিড়া ভাজা বা চিড়া মাখাও বলতে পারেন। প্রথমে আমি নিয়ে নিয়েছি এখানে চিড়া। চিড়াগুলোকে আমি লবণ আর হালকা একটু পানি দিয়ে মিশিয়ে নেব। হাতের সাহায্যে কিন্তু একটু ভালো করে আমি মেখে নিচ্ছি। তারপর আমি চুলাতে একটি কড়াই বসিয়ে দিয়েছি যাতে একটু গরম হয়। যখন একটু গরম হয়ে যাবে এখন আমি দিয়ে দিচ্ছি যে চিড়াগুলোকে মেখে রেখেছিলাম সেই চিড়াগুলোকে। অনবরত কিছুক্ষণ নেড়ে নিতে হবে, বারবার নাড়তে হবে, না হলে কিন্তু পুড়ে যেতে পারে। দেখতেই পাচ্ছেন চিড়াগুলো কিন্তু একদমই ভাজা হয়ে গিয়েছে, কালারটা কিন্তু সম্পূর্ণই পাল্টে গিয়েছে। এখন আমি একটি পাত্র নিয়ে নিয়ে নিচ্ছি ধনিয়া পাতা কুচি, সাথে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, আর দিয়ে দেব সামান্য পরিমাণে চাট মশলা। এটা অপশনাল, চাইলে দিতেও পারেন নাও দিতে পারেন, কোনো প্রবলেম নেই। এখন দিয়ে দেব সরিষার তেল। হাতের সাহায্যে এখন খুব ভালো করে এগুলোকে আমি মেখে নিচ্ছি। মাখাটা কিন্তু প্রায় কমপ্লিট হয়ে গিয়েছে। এখন দিয়ে দিচ্ছি আমি চানাচুর। আমি এখানে প্যাকেটে কিনতে পাওয়া যায় রুচি চানাচুরটা ব্যবহার করেছি, চাইলে আপনারা ঝাল চানাচুরও ব্যবহার করতে পারেন। তারপর দিয়ে দিচ্ছি আগে থেকে যে চিড়াগুলোকে আমি ভেজে রেখেছিলাম সেই চিড়াগুলোকে। এখন খুব ভালো করে এগুলোকে হাতের সাহায্যে মিশিয়ে নিয়েছি। আর এরই মধ্যে কিন্তু তৈরি হয়ে গিয়েছে আমাদের মজাদার চিড়া ভাজা। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন। বৃষ্টিমুখর দিনে এই চিড়া ভাজাটা অবশ্যই বাসায় ট্রাই করবেন, খেতে কিন্তু আলহামদুলিল্লাহ অনেক ভালো হয়েছিল। ধন্যবাদ।